শুরু হলো কালনা শান্তিপুর সেতুর সয়েল টেস্টিং এর কাজ। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর 8 বছর কেটে গিয়েছে। ভাগীরথীর উপরে কালনা এবং নদিয়ার শান্তিপুরের মধ্যে সেতু তৈরির জন্য জমি কেনার কাজ প্রায় শেষ। এবার সুখবর, মাটির সয়েল টেস্টিং এর জন্য কাজ শুরু হলো। ফলে ব্রিজ হওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল সরকার। স্থানীয় সাতগাছি পঞ্চায়েতের প্রধান হরেকৃষ্ণ মণ্ডল তিনি বলেন, বাইরে থেকে মেশিন এসে মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন কালনা শান্তিপুর ব্রিজের কথা, তার আনুষ্ঠানিক কাজ শুরু হলো বলা যেতে পারে। যদিও এখনও 98% জমি কেনা সম্পন্ন হয়েছে, কিন্তু যারা এখনো জমি দেয়নি তারাও জমি দেবেন বলে জানিয়েছেন। 2018 সালে কালনায় একটি সভা থেকে সেতুটির কথা ঘোষণা করার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন 2022 সালের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। খরচ ধরা হয় হাজার কোটি টাকা, কিন্তু জমির দাম নিয়ে আপত্তি, শরিকি বিবাদের মতো নানান সমস্যায় জমি জট ছিল। তবে মাটির সয়েল টেস্টিং এর কাজ শুরু হওয়ায় এবার আশার আলো দেখছেন স্থানীয় এলাকার বাসিন্দা থেকে শুরু করে জমিদাতারা। এই প্রসঙ্গে এক জমিদাতা তিনি বলেন, আমিও জমি দিয়েছিলাম, এবার কাজ শুরু হয়েছে, আমরা ভীষণ খুশি, কথা রেখেছেন মুখ্যমন্ত্রী।
এখানে ব্রিজ আজকে থেকেই শুরু হচ্ছে।
কি হচ্ছে এখানে, কি দেখছেন?
এখানে কাজ শুরু হয়েছে, আর ওই মেশিনপত্র দিয়ে চেকিং করা হচ্ছে মাটি।
কেমন লাগছে?
ভালোই লাগে।
মানে এখানে হলে আপনাদের কি সুবিধা?
হ্যাঁ, সুবিধা তো হবে, সুবিধা হওয়ার জন্যই তো জমি জায়গা দিয়ে আমাদের।
হ্যাঁ। আপনার জমি ছিল?
হ্যাঁ, ছিল।
কতটা দিয়েছেন?
এই বিঘে খানেক।
আপনার নাম?
আব্দুল সাত্তার মোল্লা।
আচ্ছা, তাহলে এলাকায় উন্নতি হবে আশা করা যায়?
উন্নতি তো হবে, হওয়ার জন্যই তো দেওয়া। এই একটা উন্নতি হচ্ছে, স্টোর হয়েছে।
তাহলে আপনারা খুশি?
এটা হলে, হ্যাঁ, খুশি খুশি।
আপনারা খুশি? হ্যাঁ, তাহলে কি মুখ্যমন্ত্রী কথা রেখেছে?
খুশি আমরা। রাখবে তো বটেই।
আপনার নাম?
আব্দুল সাত্তার মোল্লা।
কি ঘটনা ঘটছে
এখানে? আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন কালনা শান্তিপুরের ব্রিজের জন্য। সেই প্রতিশ্রুতি আজকে আমাদের এখানে মেশিনপত্র এসছে মাটির টেস্টের জন্য, আজকে কাজ শুরু হয়েছে।
মানে কাজ, জমি নিয়ে যে আপনাদের জটিলতা ছিল সেটা কি মিটে গেছে?
ম্যাক্সিমাম আপনার 98.2% জমি কেনা হয়ে গেছে।
আচ্ছা,
আর যে দু একজন আপনার দিতে এখনও অস্বীকার করছিলেন, তারাও অনেকে এখন বর্তমানে তারা দিতে চাইছেন।
তাহলে আজকে তাহলে কি হচ্ছে বিষয়টা?
মাটি পরীক্ষার জন্য আপনার মেশিনপত্র এসছে, আপনার মাটি টেস্ট হচ্ছে।
তাহলে কি কাজ শুরুই বলা যেতে পারে এক প্রকার?
হ্যাঁ, আজকে থেকে ধরে নেওয়া যেতে পারে কাজ শুরু হয়েছে।
তাহলে এইটা কি মাটি টেস্টের পরে পরবর্তীকালে কি পদক্ষেপ আপনারা?
মাটি পরীক্ষা হবে আপনার, তার রিপোর্টিং হবে, ল্যাবে যাবে, তারপরে প্রসেস মোটামুটি আপনার ধরে নিতে পারেন যে আজকে থেকে প্রসেস শুরু হলো।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ মণ্ডল।
এই কোন ব্রিজের জন্য?